বিজেপিকে বললেন প্রধানমন্ত্রী হিসেবে আসতে পারেন, কিন্তু বিজেপি নেতা হিসেবে মুখ্যমন্ত্রী বললেন বাংলায় ঢুকতে দেবেন না।
না, পরে বলেছেন, আমি কথাটা প্রত্যাহার করে নিয়েছি।
কি বলবেন?
তো মুখ্যমন্ত্রী তো প্রত্যাহার করে নিয়েছে, আমি কেন বলতে পারবো?
আর শান্তি চাইলে পার্থ ভৌমিককে ভোট দিন, গুন্ডাকে ভোট দেবেন না। অর্জুন সিং কি গুন্ডা?
100 বার, এ আবার বলতে হবে না? 93টা কেস যার নামে, এতগুলো মার্ডার কেস যার নামে, অপহরণের, বাচ্চা অপহরণ করে খুন করার কেস যার নামে, তো সে গুন্ডা ছাড়া আর কি?
সে যখন তৃণমূলে ফিরে আসলো আপনারা নিলেন কেন?
কে?
আবার যখন তৃণমূলে ফিরে আসলো নিলেন কেন?
এ গুন্ডাকে নিয়েছিল তো দল, আমি তো অস্বীকার করিনি। কেউ আমি বলেছি নাকি যে হ্যাঁ, 100 বার।
এটা কি ভুল হয়েছিল?
হোলি আজকে দেখানো হবে, হ্যাঁ, ফাইভের।